বর্দি পাহাড়ের সম্পূর্ণ তথ্য পেতে কোথায় কোথায় ভিউ পয়েন্ট আছে, কোথায় কোথায় কী কী আছে দেখার মতন জায়গা, সব কিছু তুলে ধরেছি এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটা একদম মিস না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন।
এখানে বর্দি পাহাড়ে এইখানে একটা বোর্ড দেওয়া আছে, আর একটা ওইখানে সামনে পুরোনো বোর্ড দেওয়া আছে। এই বাঁ দিকে যে পাকা রাস্তাটা যাচ্ছে আর এই যে সামনে যে ঢালাই রাস্তাটা যাচ্ছে, এই সিগন্যালটা অনুযায়ী কিন্তু এই ঢালাই রাস্তাটা, এই ঢালাই রাস্তাটা হয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে বর্দি পাহাড়। Welcome back to my channel. আর আজকে আমি এসেছি বর্দি পাহাড়, bardi pahar eco resort. তো আজকের ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ইকো রিসোর্টটা আপনাদের পুরো ঘুরে দেখাবো। সামনে চলে গেছে, পেরিয়ে গেছে কংসাবতী নদী, দারুণ একটা জায়গা যেখানে বোটে চাপবো, অনেক আনন্দ করব। আপনারা ভিডিও দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। চলুন ইকো রিসোর্টের ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকে পড়েই প্রথমে এই সামনে এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। খুব সুন্দর একটা ছোট্ট মতন পার্ক করা আছে। ঢুকে গেলে গেটের ভিতরে ঢুকে গেলে ঢুকে দেখুন ছোট্ট মতন পার্ক করা আছে। এখানে লেখা আছে ফুল গাছে হাত দেবেন না। আর এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা করা আছে। আর এদিকে আছে রিসোর্ট থাকার জায়গা করা আছে, খুব সুন্দর সুন্দর রুম আছে, এছাড়া কটেজও আছে এই সাইডটাতে। আর এখানে দেখুন অনেকগুলো রাজহাঁস, আর খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো গোছানো। আর সামনে এখানে রেস্টুরেন্ট আছে, আর এইখানে গাড়ির পার্কিংয়েরও জায়গা আছে। এই সাইডটাতে অনেক জায়গা আছে, এই দিক থেকে যাবো আমরা। প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখুন কত সুন্দর রাজহাঁস বড় বড়। এটা হচ্ছে বর্দি পাহাড়ের রেস্টুরেন্ট, আর জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে সুন্দরভাবে বেশ খাওয়ার ব্যবস্থা আছে। আর এই আমার এই সামনে দেখছেন এইটা হয়ে পড়ে কিন্তু নদীটা বয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ। আর আমরা এখানে সকালে একটু ব্রেকফাস্ট করব। এই যে সুন্দর সুন্দর চলে এসছে আমাদের বাটার টোস্ট।
এই রিসোর্টের প্রত্যেকটা খাবারের কি কি দাম আছে সব কিছু তুলে ধরেছি আপনাদের কাছে। পুরো চার্টটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা নিজেরা ভালো করে দেখে নেন প্রত্যেকটা খাবারের কত কী কী দাম আছে এবং ডিনার থেকে লাঞ্চ থেকে আপ টু ব্রেকফাস্ট অবধি প্রত্যেকটা খাবারের লিস্ট এইখানে তুলে ধরা হয়েছে।
এইখানে কতগুলো এখানে কিছু কিছু জায়গা ইয়ে করা আছে, ভিউ পয়েন্টের নাম দেওয়া আছে। এখানে রেস্টুরেন্ট আছে, রিভার বিচ আছে, ভিউ পয়েন্ট আছে, আর রিসেপশন আছে। এখানে পরপর চারটা পয়েন্ট এখানে দিয়ে দেওয়া আছে। তো এখানে লেখা আছে টিকিট কেটে ভিতরে প্রবেশ করুন। তো এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা।
তো আমি দুটো টিকিট কেটে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন এইখানে টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা। আর Bardi Pahar eco resort park and restaurant লেখা আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা বন্দোবস্ত আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ভিজিটিং টাইমটা দেওয়া আছে seven A M to five P M. Entry fee মাত্র কুড়ি টাকা। তো এরপর আমরা যাব ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, যে দিকটা আছে ভিউ পয়েন্ট, তো সেই দিকটা যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এ দেখুন এইখানে খুব সুন্দর একটা কটেজ আছে, খুব সুন্দর জায়গাটা, একদম মানে প্রকৃতির মাঝে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আর আজকে মেঘছা মেঘছা করেছে। আমি যে কোনো দিন গ্রীষ্মকালের সময় যখন আমি ভিডিও করতে বেশিরভাগ টাইম আসি, দেখেছি মেঘছা মেঘছা ওয়েদার হয়ে যায় পুরো, জানি না কী জন্য, এটা আমার ভাগ্য পুরোটাই। আর এখন যাচ্ছি ভিউ পয়েন্টের দিকে, দেখি গিয়ে ভিউ পয়েন্টটা কী রকম। খুব সুন্দর জায়গা, চারিদিকে গাছপালা, প্রকৃতির মাঝে একদম মানে কি বলবো আপনাদেরকে বলে কিছু বোঝাতে পারবো না, খুব সুন্দর জায়গা। তো আপনার ভিডিওর সঙ্গে থাকুন, আরও অনেক জায়গা আছে, ভিউ পয়েন্ট আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি যাচ্ছি ভিউ পয়েন্টের দিকে, তো দেখবো এখান থেকে ভিউ পয়েন্টটা বলেছে, তো ভিউ পয়েন্ট কী আছে সেটা আমি দেখবো। তো আপনাদেরকেও দেখাচ্ছি এখানকার ভিউ পয়েন্টটা। এখানে ভিউ পয়েন্ট বলতে এখানে সুন্দর সুন্দর খুব সুন্দর বসার জায়গা আছে, দু দুটো বসার জায়গা আছে যেগুলো স্টাইল পাথর দিয়ে একদম বাঁধানো আছে, খুব সুন্দর। আর ওইখানেও একটা জায়গা আছে। আর এটা তোলা হয়ে ওই যে দূরে চলে গেছে, ওইটা যে কংসাবতী নদী চলে গেছে। এটাই হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট। চলুন আরেকটুকু এগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে জায়গাটা এত সুন্দর জায়গা যে আপনাদেরকে এখানে ছোটো ছোটো দেখুন বসারও জায়গা করে দিয়েছে, তার সঙ্গে এমনি প্লেন বসার জায়গা করে দিয়েছে। আর নদীর জল এখন পুরোপুরি শুকিয়ে এসছে, মানে এখন গ্রীষ্মকাল বলে নদীতে জল অনেক কম। আর আমি বলবো যে এই টাইমটাই হচ্ছে বেস্ট টাইম, কারণ হচ্ছে নদীর জল যদি বেশি বেড়ে যায় তাহলে কিন্তু আপনারা নদীর জলে ঘুরতে পারবেন না সেইভাবে। আর আমরা যেহেতু ঘুরতে আসছি তো একটু কম জলের মধ্যেই ঘোরাটাই আমাদের পক্ষে মনে হয় সঠিক। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। দেখুন এখান থেকে কংসাবতী নদী জল ওই সাইড থেকে এদিক থেকে পুরো সুন্দরভাবে বেশ সুন্দরভাবে বয়ে যাচ্ছে। আর বালির চরগুলো দেখুন, দেখুন খুব সুন্দর দূরে বালির চর। আর ওইখানে দাঁড়িয়ে আছে কতগুলো বোট, তো আমরা ওই বোটের কাছে যাব। আর ও সুন্দর দেখছেন ওখানে বসার জন্য চেয়ারও আছে, সেখানেও যাব আমরা। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ঘুরি ঘুরি দেখাবো। তো একটা সাইডের ভিউ পয়েন্ট আপনাদেরকে আমি দেখালাম, তো আরেকটা সাইডে যাব। এই সাইডটাতে, এই সাইডে গিয়ে দেখবো এই সাইডটাতে কি ভিউ পয়েন্ট আছে। আর দেখতে পাচ্ছেন এই সাইডটায় এলাম, তো চারিদিকে শালবন আর শালবন, বড় বড় শাল গাছ আছে এদিকে, আর সুন্দর সুন্দর পাখিদের ডাক আছে শুনতে পাওয়া যাচ্ছে কানের মধ্যে। দারুণ একটা জায়গা, মানে কিছু বলার নেই, অদ্ভুত দারুণ জায়গা। মনে যেন মানে নিজেকে যাকে বলা হয় মানে এক কথাতে এরম জায়গাতে প্রত্যেকটা যেই আসুক, মানে যেই আসবে এই জায়গাতে সে নিজেই কিন্তু হারিয়ে ফেলবে, এত সুন্দর একটা জায়গা। দেখুন শাল গাছগুলো দেখুন কত বড় বড় শাল গাছ। আর একটুকু মন দিয়ে শুনুন হালকা করে, দেখুন কিছু কিছু পাখির ডাকও শুনতে পাবেন। অনেক পাখির ডাক শুনতে পাওয়া যাচ্ছে কিন্তু এখানে।
এইদিকে মনে হচ্ছে পাহাড় যাচ্ছে গো।
আর দেখুন এইখানে কিন্তু একদম পুরোপুরি মানে একদম সরু সরু রাস্তা চলে গেছে, খুব সুন্দর জায়গা। তো এটা হচ্ছে শালবনের ভিউ পয়েন্ট। এখানে পুরো শাল গাছে ভর্তি আর নানান পাখিদের ডাক, অনেক গাছপালা, অনেক রকমের গাছপালা দেখতে পাবেন, ভ্যারাইটিস রকম গাছপালা আছে শাল গাছ বাদ দিয়ে পরেও। আর খুব সুন্দর একটা পরিবেশ, যেন মনে হচ্ছে আমি কি বলবো এক কথাতে মেঘালয় আছে যাকে বলা হয়, যাকে মানে সত্যি সত্যি বর্দি পাহাড়কে দ্বিতীয় মেঘালয় বলা উচিত। কারণ হচ্ছে এই জায়গাটা দারুণ একটা জায়গা, কিছু বলার নেই। আরও ভিউ পয়েন্ট আছে, চলুন এবার সেইগুলোতে যাচ্ছি, সেইখানে গিয়ে আপনারা দেখাচ্ছি সেই জায়গাগুলো।
এখানে রিসোর্টগুলোর ষোলোশো টাকার থেকে রুমের রেট শুরু আছে, আর ষোলোশো আছে, আঠেরোশো আছে, দু হাজার আছে। আপনাদের যেমন রেটের দরকার ঠিক সেই রকম রেটের আপনারা এখানে রুম পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমই কিন্তু খুব সুন্দর। আর আঠেরোশো টাকা দু হাজার টাকার মধ্যে সব ডবল বেডের রুম চলে আসছে, খুব সুন্দর সুন্দর। আপনাদের যেমন দরকার ঠিক সেরকম মতো আপনারা রুম নিতে পারেন।
এইটাই বর্দি পাহাড়ের ঠাকুরথান। এইখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ঘোড়া, হাতি, এইখানে কিন্তু এইগুলোর কিন্তু পুজো হয়। এটা হচ্ছে বর্দি পাহাড়ের মন্দির, খুব ছোট্ট মন্দির, কিন্তু রিসোর্টটা অনেকটাই বড়। আর এই সাইডটাতে এই সাইডটাতে বসা যায়, কিন্তু চারদিকগুলো ঝোপে জঙ্গলে পুরো ভর্তি হয়ে আছে, বেশ পরিষ্কার নেই এত। এখন বর্ষাকাল সামনে চলছে, তো রানিং বর্ষাকাল, যার জন্যই চারদিকে ঝোপে ভর্তি হয়ে আছে। বাট যখন পিকনিকের সিজন হয় সেই টাইমটাতে পুরো জায়গাগুলো পরিষ্কার হয়ে যায়। দেখতে পাচ্ছি এইগুলো কিন্তু থাকার, এগুলো থাকার রেস্ট হাউস আছে খুব সুন্দর সুন্দর। যদি কেউ আপনারা ডবলে থাকতে চান বা এখানে সিঙ্গেল থাকতে চান, এসে সুন্দর থাকতে পারবেন। সুন্দর সুন্দর এই কটেজগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। দেখুন পরপর পর লাইন দিয়ে সাজানো আছে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাগুলো। আর এদের ব্যবহারও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর এদের ব্যবহার কিন্তু খুবই ভালো ব্যবহার। আর আরও বানাচ্ছে ওই সাইডে, তো এই সাইডটায় এতটা পর্যন্তই, এর বেশি কিন্তু যাওয়ার রাস্তা নাই। বাকিটা এই সাইডটা কিন্তু পুরো জঙ্গল, আর এই সাইডে এর বেশি কিন্তু রাস্তা নাই। এই এতটাই কিন্তু এদিকে লাস্ট শেষ রাস্তা, আর এর বেশি কিন্তু এদিকে রাস্তা নেই। এইগুলো দেখছেন, এগুলো হচ্ছে পলাশ গাছ, পলাশ ফুল এইগুলোর থেকে হয়, যে এইগুলো দোলের সময় তো পলাশ ফুল, এখানে সব পলাশ ফুল, পলাশ গাছে অনেক পলাশ গাছও আছে তার সঙ্গে সঙ্গে। এরপর আমরা যাব নদীর ঘাটের দিকে।
এখানে লেখা আছে নদী নদী বিচে নামবার সময় সাবধানতা অবলম্বন করুন, নদী মাতৃতুল্য, নদীকে নোংরা করবেন না। তো আমরা যাচ্ছি নদীর ঘাটের দিকে। এই সামনে হচ্ছে এটা নদীর ঘাট, আর এইখানেই আছে সি বিচ, যাকে বলে একটা বড় ভিউ পয়েন্ট, যাকে এইটা মানে যে এইটা হচ্ছে আসল ভিউ পয়েন্ট বর্দি পাহাড়ের। তো এইখানে যাচ্ছি, আর এইখানেই আমরা এখান থেকে কিন্তু বোটে চাপবো, আর এইখানে কিন্তু আমরা স্নানও করব তার সঙ্গে। দেখতে পাচ্ছেন অনেকটা এই জায়গায় অনেকটা ঢাল ডাউনে, তো আপনাদেরকে আসার সময় খুব সাবধানে কিন্তু এইখানটাতে নামতে হবে, অনেকটা সাবধানতা অবলম্বন করে কিন্তু নামতে হবে। এইটাই হচ্ছে সেই সি ভিউটা, দেখতে পাচ্ছেন নদীর চর, এটা নদীর বালি। আর এইখানে দেখছেন বসার অনেক জায়গা আছে সুন্দর সুন্দর। এই জায়গাটাই দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আর দেখুন ওই সাইডে আছে বোট দুটো, ওই দুটো বোটের মধ্যে একটা বোটে আমরা চাপবো। আর ওই যে দূরে দেখছেন, এই ওই যে দূরে দেখুন, ওই দিকে ওইখানে দেখুন অনেকগুলো আরও রুম হচ্ছে, মানে এই বর্দি পাহাড়েরই ওইটা একটা আরেকটা রিসোর্ট করছে, অনেক বড় রিসোর্ট করছে। আর এইখানে দেখুন এইটা হচ্ছে কংসাবতী নদী। আর নদীতে এখন একটুকু জল কম আছে, তার জন্যই আমরা অনেকটা সুবিধা পাবো, না হলে কিন্তু জল বেশি হলে কিন্তু এগুলো সব ডুবে যাবে, ঘোরা খুব সমস্যা হয়ে যাবে বর্ষাকালটাতে যখন খুব বেশি বৃষ্টি হয়। এখন অল্প বৃষ্টি হচ্ছে, তার জন্য আমরা এখন জল এতটা বেড়েছে, এই জলে কিন্তু আমরা সুন্দরভাবে ঘুরতে পারবো। তো আপনারা ভিডিওটা দেখুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে। এই জায়গার ভিউটা দেখুন, এই জায়গার ভিউটা, সামনের ভিউটা দেখুন দারুণ। আর এইখানে এখন আমি বসে থাকবো, এই জায়গাটাতে বসবো, বসে বসে সুন্দরভাবে আরাম করব, জলের মাঝে বসে থাকবো, বসে বসে সুন্দরভাবে আরাম করব। আমরা এখন এই যে কাঠের যেখানে বসার মতন জায়গা আছে এইগুলোর মধ্যে এখন বসবো, আরাম করব, শুবো। আর আমরা আছি এখন পুরো কংসাবতী নদীর জলের মাঝে, আর জলের মাঝে এইগুলো করে দেওয়া আছে সুন্দর সুন্দর, যেখানে যেমন গোয়াতে যেমন থাকে সমুদ্রের ধারে সি বিচের মধ্যে খুব সুন্দর সুন্দর স্নান করে এসে পরে শোয়ার জন্য থাকে এখানে ধারে ধারে, ঠিক এইখানেও ঠিক সেম টু সেম করা আছে। এখন আমরা এগুলোর মধ্যে শুবো, বসবো আর আরাম করব।
ওই যে দেখছেন দূরে মাঝি ভাই আসছে বোট নিয়ে পড়ে। আমরা যাব পিছনে যেটা প্যাডেল বোট, সে প্যাডেল বোটটাতে করে যাব আমরা ঘুরতে।
তো আমরা এখন শেষমেশ বোটে চেপে গেছি, আর বোটে করে ঘুরছি আমরা, আর খুব সুন্দর লাগছে, খুব মজা হচ্ছে। আর এই জায়গাটা এই জায়গাটা ভিউটা আপনাদের দেখাচ্ছি। এখন এইখানে আমরা বোটে করে যাচ্ছি, আর এই জায়গাটার ভিউটা দেখুন, দারুণ লাগছে ভিউটা, দারুণ একটা সুন্দর একটা ভিউ, যেন মনে হচ্ছে ঠিক দ্বিতীয় মেঘালয়। সত্যি সত্যি বর্দি পাহাড়কে দ্বিতীয় মেঘালয় বলা হয়ে থাকে। কেন বলা হচ্ছে দ্বিতীয় মেঘালয় বর্দি পাহাড়কে, আজকে সত্যি সত্যি এসে পরে নিজেরাও বুঝতে পারছি যে বর্দি পাহাড়কে কেন দ্বিতীয় মেঘালয় বলা হচ্ছে। আঁকি কেমন লাগছে?
দারুণ, দারুণ জায়গা।
হ্যাঁ, দারুণ জায়গা। কি মনে হচ্ছে এখান থেকে বাড়ি যেতে মন করছে?
একদম না, একদমই না, না।
হ্যাঁ, বাড়ি যেতে ইচ্ছা করছে না? এই কালো পাখিটাকে বলা হয় মাছরাঙা। এই দেখো, এই পাখিটাকে বলা হয় মাছরাঙা। খুব কাছে গেলে পরে উড়ে যাবে এখনই। এই দেখো, এই দেখো, এটাকে বলা হয় মাছরাঙা।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আশা করি আপনারা বর্দি পাহাড়ের সম্পূর্ণ তথ্য পেয়ে গেছেন, আর বর্দি পাহাড়ের সাইট সিইং ভিউ কোথায় কী কী আছে সব কিছু আমি ভিডিওতে তুলে দিয়েছি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগলো ভিডিওটা। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।